নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর ray and Martin question ব্যাংকের গণিতের সেকেন্ড স্কুলটি প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো 10টি আমি প্রত্যেকটি করে দেখাবো। একের কয়ের প্রশ্নটি আছে 5 সহস্রাংশ সমান কত? 5/10, 5/100, 5/1000 না 5/10,000? 5/1000 হবে। দেখো এখানে দশমিক, তাহলে এখানে যেহেতু তিনটে শূন্য আছে তাহলে এখানে দশমিক, দশমিকের পর ধরো এখানে 0 2 3, তাহলে এটা হচ্ছে দশাংশ, এটা হচ্ছে শতাংশ, আর এটা হচ্ছে সহস্রাংশ। তারপরে খয়েরটা বলেছে প্রদত্ত কোণটি সূক্ষ্মকোণ 80 ডিগ্রি, 90 ডিগ্রি, 100 ডিগ্রি না 180 ডিগ্রি? 80 ডিগ্রি। কেন 80 ডিগ্রি? কারণ সূক্ষ্মকোণ 0 ডিগ্রির চেয়ে বেশি এবং 90 ডিগ্রির চেয়ে কম, তাহলে 90 ডিগ্রির চেয়ে কম এটাই আছে, তাহলে এটা হয়ে যাবে 80 ডিগ্রি। 4 ডজন সমান কত? 1 ডজন সমান মানে জানি 12টি, তাহলে 4 ডজন সমান 4 12 48টি। এখানে আছে 12, 24, 36, 48, 48। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হলো 80 ডিগ্রি, 90 ডিগ্রি, 100 ডিগ্রি না 180 ডিগ্রি? 180 ডিগ্রি। ব্যাস ব্যাসার্ধের অর্ধেক, দ্বিগুণ, তিন গুণ না চার গুণ? ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তারপরে চারটা আছে 5 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 5 টাকা সমান 500 পয়সা। 50, 500, 5000 না 50,000? 500। দুটি বিন্দু দিয়ে কতগুলি সরল রেখা অঙ্কন করা যায়? একটি, দুটি, তিনটি না চারটি? একটি সরল রেখা অঙ্কন করা যাবে দুটি বিন্দু দিয়ে। ঘন বস্তুর মাত্রা হলো 1, 2, 3 না 4? ঘন বস্তুর মাত্রা 3। তারপরে বলেছে অর্ধেক সমকোণ সমান কত ডিগ্রি? সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, তার মানে অর্ধেক মানে 90 অর্ধেক 45 হয়ে যাবে। 45 ডিগ্রি, 65 ডিগ্রি, 75 ডিগ্রি না 90 ডিগ্রি? 45 ডিগ্রি। 8 ভাজিতক 1000 সমান কত? 0.8, 0.08, 0.008 না 0.0008? কোনটা হবে? দেখো তিনটে শূন্য আছে, এর তিনটে ঘর আগে বসবে, মানে 8, এটা হবে 0.008, এটা হবে। তোমরা ভাগটা করেও দেখে নিতে পারো। কোন এক বৃত্তাকার মাঠের বৃত্তের ওপরে কোনো একটি বিন্দু থেকে মাঠের ধার বরাবর হাঁটতে শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসতে যে দৈর্ঘ্যের পথ অতিক্রম করতে হয় তা হলো বৃত্তের কি? কোন বৃত্তাকার মাঠে বৃত্তের ওপর কোনো একটি বিন্দু, এই যে এটা ধার বরাবর, এই যে মাঠের ধার বরাবর হাঁটতে শুরু করে আবার এই যে সেই হাঁটতে শুরু করে আবার এই বিন্দুতে এসে পৌঁছাচ্ছে, তাহলে পথ অতিক্রম করতে হয়, তাহলে তা হলো বৃত্তের কি হবে? এটা হচ্ছে বৃত্তের পরিধি।
এই যে চিত্রটি, প্রদত্ত চিত্রে কৌণিক বিন্দু আছে একটি, দুটি, তিনটি না চারটি? তিনটি। 1, 2, 3। তোমরা যদি একটি বিন্দু হও তবে তোমরা প্রেয়ার লাইনে দাঁড়ালে কি তৈরি হবে বুঝে লেখো। সমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, সমবিন্দু, সরলরেখা না বক্ররেখা সমরেখ বিন্দু হবে। তারপরে দুইয়ের প্রশ্নটি বলেছি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রত্যেকটি করে দেখাচ্ছি। কয়েকটা আছে ছোট থেকে বড় হিসাবে সাজাও। দেখো করেছি 108.003, 106.921, 108.903। এই তিনটির সংখ্যার মধ্যে কোনটা সব থেকে ছোট আমরা দেখতে পাচ্ছি 106.921, তারপরে এটা 108.003, তারপরে এটা সব থেকে বড় 108.903। খয়েরটা বলেছি সমান্তরাল সরলরেখার একটি উদাহরণ দাও। রেল লাইন হলো সমান্তরাল সরলরেখার একটি উদাহরণ। তারপরে গয়েরটা বলেছে ঘড়িতে কটা বাজলে দুটো কাঁটা সমকোণে থাকবে লেখো। তিনটে বাজলে আর নটা বাজলে। দেখো এই একটা ঘড়ি, 12, 3, 6, 9, 1, 2, 4, 5, 7, 8, 10, 11, তিনটে বাজছে তখন দেখো এই যে সমকোণে থাকছে, আর যখন নটা বাজবে এই যে এদিকে নটা, আবার যখন নটা বাজবে তখন এইদিকে সমকোণে থাকবে। তারপরে ঘয়েরটা বলেছি সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি লেখো। অতিভুজ। একটি আয়তকার ঘনবস্তুর উদাহরণ দাও। দেশলাই বাক্স। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, এটি ঐকিক নিয়মের কোন সম্পর্ক? দেখো ব্যস্ত সম্পর্ক। গ্লাস কোন ধরনের ঘনবস্তু? চোঙাকৃতি ঘনবস্তু, চোঙাকৃতি। তারপরে তিনেরটা বলেছি শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। ড্যাশ পয়সা সমান 6 টাকা 69 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 6 গুণ 100 যোগ 69, তাহলে 6 100 600 যোগ 69 সমান 669 পয়সা। তাহলে এখানটা লিখে দেবো 669 পয়সা সমান 6 টাকা 69 পয়সা। তারপরে খয়েরটা বলেছি ছবির মাধ্যমে তথ্যগুলিকে প্রকাশ করার পদ্ধতিকে ড্যাশ বলে, চিত্রলেখ বলে।
গোলকের একটি ড্যাশ তল থাকে, বক্রতল থাকে। ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্যের থেকে ড্যাশ হতে হবে, বৃহত্তর হতে হবে। আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে ড্যাশ ডিগ্রি কোণে নত থাকে, কত ডিগ্রি? 90 ডিগ্রি। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে ড্যাশ ত্রিভুজ বলা হয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। বিষমবাহু। পাড়ার ক্রিকেটে তুমি বল করলে, আম্পায়ার ড্যাশ ডিগ্রি কোণ করে দু হাত প্রসারিত করে ওয়াইড দিলেন, কত ডিগ্রি কোণ করে? 180 ডিগ্রি। তারপরে বর্গীয় বলে যে 5 নম্বর ঘরটি পূরণ করো। 1 নম্বরটা দেখো কি আছে, গেটার ইকুয়াল আছে, 2 নম্বর আছে লেজার ইকুয়াল। দেখো জোড় সংখ্যা লেজার ইকুয়াল, তাহলে বিজোড় গুলো হচ্ছে গেটার ইকুয়াল, তাহলে 5টা বিজোড়, তাহলে কি হয়ে যাবে, এটাও হয়ে যাবে গেটার ইকুয়াল হয়ে যাবে। তারপরে চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি আমি প্রত্যেকটি করে দেখবো। দেখো কয়েকটা বলেছে প্যাটার্ন দেখে বাকিটা পূরণ করো। 1 + 3 সমান 4, তাহলে 2 দুগুণে 4। 1 + 3 + 5 সমান 9, তাহলে 3 3 9, তাহলে 1 + 3 সমান 1 + 3 + 5 যোগ 7, 5 12, 12 আর 3 15 1 16, তাহলে 16, 4 গুণ 4 সমান 16। তারপরে কয়েকটা বলেছে ঘনবস্তু কাকে বলে, একটি অর্ধগোলকের উদাহরণ দাও। দেখো লিখেছি যে সব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে। একটি অর্ধগোলকের উদাহরণ হলো বাটি। তারপরে গয়েরটা বলেছে সমাধান করো। দেখো এখানে আমি কাটাকুটিটা করে দেখাচ্ছি। দেখো 1200 গুণ 5 গুণ 75 বাই 20 গুণ 15 আছে, তাহলে 5 3 15, 3 দুগুণে 6, 3 5 15, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কেটে দেবো, দুইয়ের সাথে এটা কেটে কেটে দেবো, 6 দুগুণে 12 শূন্য, তাহলে কত হচ্ছে 60 গুণ 25 হচ্ছে, তাহলে কত হবে 5 30 শূন্য, হাতে রইলো 3, 6 দুগুণে 12 3 15, আর একটা শূন্য জন্য শূন্য বসে যাবে, তাহলে কত হয়ে গেল 1500। তারপরে বলেছে 2.75 টাকা যোগ 2.5 টাকা সমান কত টাকা কত পয়সা। দেখো 2.75 টাকা মানে কি 2 টাকা 75 পয়সা, আর 2.5 টাকা সমান 2 টাকা 50 পয়সা। দুটো যোগ করতে হবে। দেখো 5 টাকা 7 5 5 2 হাতে রইলো 1, 2 2 4 1 5, তাহলে কত হলো 5 টাকা 25 পয়সা। আর এখানটা লিখে দেবো 5 টাকা 25 পয়সা। তারপরটা বলেছে দেখো বাহু অনুযায়ী ত্রিভুজ কত প্রকার ও কি কি? ত্রিভুজ 3 প্রকার, 3 প্রকার যথা 1 সমবাহু ত্রিভুজ, 2 সমদ্বিবাহু ত্রিভুজ, 3 বিষমবাহু ত্রিভুজ। একটা বলেছে স্কেলের সাহায্যে 6.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ অঙ্কন করো, রেখাংশটির নাম দাও। দেখো 6.5 বলেছে, এখানে 6 1 2 3 4 5, তাহলে এখানে হবে, এখানে একটা ডট দেব, এখানে একটা ডট দেব, দিয়ে দুটো মিলিয়ে দেব, নাম দিয়ে দেবো AB 6.5 semi. তারপরটা বলেছি অথবা দিয়ে 2 সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। তাহলে আগে 2 সেমি কেটে নেব। দেখো এখানে 2 সেমি কেটে নেব, 2 সেমি এটা দেখো এই 2 সেমি মাপটা নিয়ে নেব। ভালোভাবে তোমার পেন্সিল দিয়ে করবে, আমার এটা একটু সরে গেছে, তোমরা ভালোভাবে করে নেবে। তারপর একটা বলেছে দেখো ঐকিক নিয়মে কতগুলি সম্পর্ক থাকে, কি কি দুটি সম্পর্ক থাকে, দুটি সম্পর্ক থাকে, কি কি, এক হচ্ছে সরল সম্পর্ক আর একটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তারপরে বলেছি সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 40 ডিগ্রি হলে অপর কোণ দুটির মান প্রত্যেকটির মান কত? তাহলে দেখো যেহেতু সমকোণী ত্রিভুজ বলেছে, এখন আমি বলে দিচ্ছি সমকোণী ত্রিভুজের মান তাহলে কি 90 ডিগ্রি, আর আমরা কি জানি প্রত্যেকটি কোণের তিনটি একসাথে মিলিয়ে কত 180 ডিগ্রি, তাহলে অপর কোণটি 180 ডিগ্রির সঙ্গে বিয়োগ করবো 90 ডিগ্রি আর 40 ডিগ্রি, এই দুটো যোগ করবো আর 180 সাথে বিয়োগ করবো, তাহলে এই দুটো যোগ করবো 130, তাহলে 180 বিয়োগ 130 করলে যাবে 50 ডিগ্রি। তারপরে পাঁচের প্রশ্নটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রত্যেকটি করে দেখাচ্ছি। কয়ের প্রশ্ন হচ্ছে ফাঁকা ঘরগুলি পূরণ করো। শঙ্কুর উদাহরণ দাও। শঙ্কুর উদাহরণ আইসক্রিমের কোন হতে পারে, আইসক্রিমের কোন, তল সংখ্যা দুটো, শীর্ষবিন্দুর সংখ্যা একটা, আর তলের ধরন কি হবে একটা বক্রতল বা একটা সমতল হবে, কারণ দেখো আইসক্রিমের কোন, আইসক্রিম তো এরকম, এই যেরকম তল দুটো হয়ে গেল, শীর্ষবিন্দু একটা আর তলের ধরন একটা বক্রতল আর একটা সমতল, একটি বক্রতল একটি সমতল। তারপর খয়েরটা বলেছে রামু গরুর গাড়ি চেপে 84 মিনিটে 28 কিমি পথ যায়, তার গরুর গাড়ি চেপে 20 কিমি যেতে কত ঘন্টা সময় লাগবে? দেখো অঙ্কটা করেছি, গরুর গাড়ি চেপে 28 কিমি পথ যেতে সময় লাগে 84 মিনিট, তাহলে 1 কিমি পথ যেতে সময় লাগবে 84/28 মিনিট, তাহলে 20 কিমি পথ যেতে সময় লাগবে 84 গুণ 20/28। কাটাকুটি করেছি দেখো 4 দিয়ে 4 7 8 4 5 20, আবার 7 যোগ করেছি 7 12 24, তাহলে 12 গুণ 5 5 12 60, তাহলে 60 মিনিট সমান 1 ঘন্টা। তারপর অথবা দিয়ে বলেছে আমাদের স্কুলের একটি ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রি 1 মাস সময় লেগেছে, একই রকম আরো একটি ঘর 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে, আরো কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, দুটো প্রশ্ন উত্তর চেয়েছে। তাহলে দেখো করেছি 1 মাস বা 30 দিন সময় লাগে 8 জন মিস্ত্রি স্কুলের ঘর তৈরি করতে, তাহলে একদিন সময় লাগবে 8 গুণ 30 জন মিস্ত্রি স্কুলের ঘর তৈরি করতে, তেমনই 24 দিন সময় লাগবে 8 গুণ 30 বাই 24। দেখো কাটাকুটি করেছি 3 8 দিয়ে করেছি, দেখো 8 3 24, আবার 3 10 30, তাহলে 10 জন মিস্ত্রি হচ্ছে। এবার 24 দিনে শেষ করতে তাহলে 10 জন মিস্ত্রির সময় লাগবে। এখানে বলেছিল যে কত মোট কতজন মিস্ত্রি লাগবে, আরো মিস্ত্রি লাগবে 10 বিয়োগ 8 সমান 2 জন। এখানে বলেছিল যে আরো কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, তাহলে এখানে 10 জন মিস্ত্রি 24 দিনে শেষ করতে পারছে। তাহলে এখানে বলেছিল যে 8 জন মিস্ত্রি একটি ঘর তৈরি করতে পারবে, তাহলে তার 10 থেকে 8 বিয়োগ করলেই হয়ে যাবে, আরো মিস্ত্রি লাগবে 2 জন। তারপর গড়টা বলেছে 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করে, 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবে। ঐকিক নিয়মের সাহায্যে অঙ্কটা করবো। গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা জন, সময় দিন, আয় টাকা। 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করে, তাহলে 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবে? তাহলে লোক সংখ্যা আর আয়ের মধ্যে সরল সম্পর্ক আর সময় আর আয়ের মধ্যে সরল সম্পর্ক। এবার করেছি দেখো 15 জন লোক 20 দিনে আয় করে 1200 টাকা, তাহলে 15 জন লোক একদিনে আয় করবে 1200 ভাগ 20, মানে 1200 বাই 20 টাকা। তাহলে একজন লোক একদিনে আয় করবে 1200 বাই 20 গুণ 15 টাকা, আর একজন লোক 5 দিনে আয় করবে কত তাহলে 1200 গুণ 5 বাই 20 গুণ 15 টাকা। তাহলে 75 লোক 5 দিনে কত আয় করবে 1200 গুণ 5 গুণ 75 বাই 20 গুণ 15। দেখো কাটাকুটি করেছি, কাটাকুটিটা তোমরা তোমাদের মতো করবে, আমি দেখো এখানে করেছি 5 4 20 করেছি। তারপরে দেখো এখানে 5-এর সাথে 5 3 15, 5 25 75 করেছি, আবার 5 5 4 20 করেছি, 4-এর সাথে এটা কাটাকুটি করেছি, 4 3 12, 0 0 করেছি, তাহলে 300 গুণ 5, তাহলে 300 আর 5 গুণ করলে কত হয়ে যাবে? 1500 টাকা। তাহলে 75 জন লোক 5 দিনে আয় করবে কত? 1500 টাকা। তারপরে অথবা দিয়ে বলেছে 14টা পাম্প মেশিন 200 দিনে 28,000 লিটার জল তুলতে পারে, 20টি পাম্প মেশিন 125 দিনে কতটা জল তুলবে? দেখো এখানে করেছি গণিতের সমস্যাটি হলো পাম্প মেশিন সময় দিন আর জলের পরিমাণ লিটার। 14টি মেশিন 200 দিনে 28,000 লিটার জল তোলে, তাহলে 20টি মেশিন 125 দিনে কত লিটার জল তুলবে? এটা হবে সরল সম্পর্ক। পাম্প মেশিন ও জলের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক আর সময় আর জলের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। তাহলে কি হবে? 14টি মেশিন 200 দিনে জল তুলতে পারবে 28,000 লিটার, তাহলে 14টি মেশিন একদিনে জল তুলতে পারবে 28,000 বাই 200 লিটার, তাহলে একটি মেশিন একদিনে জল তুলতে পারবে 28,000 বাই 200 গুণ 14 লিটার। তেমনি একটি মেশিন 125 দিনে জল তুলতে পারবে 28,000 গুণ 125 বাই 200 গুণ 14 লিটার। 20 দিনে 20টি পাম্প মেশিন 125 দিনে জল তুলতে পারবে 28,000 গুণ 125 গুণ 20 বাই 200 গুণ 14। দেখো এখানে কাটাকুটি করেছি 14, এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিয়েছি, দুইয়ের সাথে কাটাকুটি করেছি, 2 1 2 4 দুগুণে 8 শূন্য করেছি, 14-র সাথে করেছি 14 10 140, তাহলে 10 গুণ 125 গুণ 20, 10 আর 125 গুণ করলে হবে 1250 গুণ 200, দুটো গুণ করলে হবে 25,000 লিটার। তারপর ঘরেরটা বলেছে আমাদের স্কুলে 2011 সালের বার্ষিক পরীক্ষায় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতে পাশের সংখ্যা নিচে চিত্রলেখ দ্বারা প্রকাশ করা হলো। প্রথম শ্রেণীতে দেখো গণিতে পাশের সংখ্যা 1 2 3, তাহলে এই যে গোল এই যে 1, এটা মানে হলো 10 জন ছাত্র, তাহলে কতজন পাস করেছে? 10 20 30, তাহলে এখানে 30 জন পাস করেছে। দ্বিতীয় শ্রেণীতে 10 20 30 আর এটা হাফ মানে 5, তাহলে কত যাবে? 35 জন পাস করেছে। তৃতীয় শ্রেণীতে 10, এইগুলো 10, তাহলে 10 20 আর এটা হাফ, তাহলে 5, 10-এর হাফ 5, তাহলে 10 20 আর এটা 5, তাহলে কতজন? 25 জন। চতুর্থ শ্রেণীতে 10 20 30, 30 জন। আর পঞ্চম শ্রেণীতে 10 20 30 40 জন। তোমাদের এই যে চিত্রলেখের অঙ্কগুলো খুব সহজ আছে। দেখো বলেছি উপরের চিত্রলেখ থেকে উত্তর লেখো। কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে বেশি পাশ করেছে? দেখো সবচেয়ে বেশি 40, এটা কত? কোন শ্রেণী? পঞ্চম শ্রেণী। কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে কম পাশ করেছে? 25, তার মানে এটা তৃতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর কতজন ছাত্রছাত্রী বার্ষিক পরীক্ষায় গণিতে পাশ করেছে? দ্বিতীয় শ্রেণীর 35 জন।
ওয়ার্ডটা বলেছে রোকেয়া ও রিয়া একই মাপে দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রোকেয়া 10.925 কিগ্রা চাল, 0.775 কিগ্রা ডাল ও 1 কিগ্রা চিনি কিনেছে। রিয়া 8.773 কিগ্রা চাল, 1.125 কিগ্রা ডাল ও 3 কিগ্রা ময়দা কিনেছে। কার ব্যাগ কত বেশি ভারী? তাহলে রোকেয়া কত কিনেছে, রিয়া কত কিনেছে সেটা আলাদা আলাদা আমরা যোগ করবো। আগে রোকেয়া চাল কিনেছে 10.925 কিগ্রা, ডাল কিনেছে 0.775 কিগ্রা, চিনি কিনেছে 1 কিগ্রা, তাহলে তিনটিকে যোগ করলে হবে 12.700 কিগ্রা। এটা মোট জিনিস কিনেছে রোকেয়া। রিয়া চাল কিনেছে 8.773 কিগ্রা, ডাল কিনেছে 1.125 কিগ্রা, ময়দা কিনেছে 3 কিগ্রা। এই তিনটে যোগ করলে হবে 12.898 কিগ্রা। তাহলে এবার এই রোকেয়া আর রিয়া এই যে জিনিসগুলো কিনেছে মোট, তাহলে এই দুটোকে আমরা কি করবো, বিয়োগ করবো। 12.898 কিগ্রা আর 12.700 কিগ্রা দুটো বিয়োগ করলে হয়ে যাবে 198 কিগ্রা। এবার দেখো আমরা কি জানি 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাহলে এই যে 0.9, এই যে 0.198 কিগ্রাকে 1000 দিয়ে গুণ করলেই পাবো 198 গ্রাম। তাহলে কার ব্যাগ বেশি ভারী আমরা পেয়ে যাচ্ছি, রিয়ার ব্যাগ 198 গ্রাম বেশি ভারী। তারপরে চারটা বলছে একটি বৃত্ত অঙ্কন করে তাতে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ আর জ্যা। আগে কি করবো, একটা বৃত্ত অঙ্কন করে নেব। দেখো এখানে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম, ও হচ্ছে কেন্দ্র, এখানে নামগুলো দেবে। কি কি বলেছিল, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ আর জ্যা। তাহলে ও হচ্ছে কেন্দ্র, তারপরে বলেছে ব্যাস, এ বি হচ্ছে ব্যাস, তারপরে বলেছে ব্যাসার্ধ এ ও আর এই যে এ ও আর ও বি, এটা হচ্ছে ব্যাসার্ধ, আর বলেছে জ্যা, সিডি হচ্ছে জ্যা। তারপরে ছয়েরটা বলেছে অঙ্কের মজা, তুমি মনে মনে যে সংখ্যায় ধরে যোগ বিয়োগ গুণ ও ভাগ করো না কেন তার উত্তর কত হবে তা আমি আগে থেকেই জানি, তা হবে 142। যদি বিশ্বাস না হয় করে দেখো। দেখো বলেছে মনে মনে একটি সংখ্যা ধরো, এখানে একটা সংখ্যা ধরলাম 12, সংখ্যাটির সঙ্গে তার পরের সংখ্যা যোগ করো, 12-র পর সংখ্যা 13, 3 2 5 1 1 2, যোগফল যা হবে তার সঙ্গে 283 যোগ করো, 25 হয়েছে 283 যোগ করো, 5 আর 3 8, 8 আর 2 10, 0 8 রইল 1, 1 3, 308। ওই যোগফলকে 2 দিয়ে ভাগ করো, 308কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? 2 1কে 2, 3 1 হচ্ছে 5 দুগুণে 10 আর 4 দুগুণে 8, কত হচ্ছে? 154 হচ্ছে। তারপর সেই ভাগফল থেকে তুমি আগে মনে মনে যে সংখ্যাটি ধরেছিলে তা বিয়োগ করো। 154 থেকে আগে ধরেছিলাম 12, তাহলে 12 বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 2 4 থেকে 2 বাদ দিলে হবে 2, 5 থেকে 1 বাদ দিলে হবে 4 আর 1, তাহলে উত্তর হবে 142, তাই না? তারপরে বর্গীয় একটা বলেছে সমাধান করো, 74 বিয়োগ ড্যাশ সমান 21। দেখো 74 সাথে কত বিয়োগ করলে 21 হবে, এই দুটো যদি বিয়োগ করা হয় 4 থেকে 1 বাদ দিলে হবে 3, 7 থেকে 2 বাদ দিলে 5, কত 53। 74 বিয়োগ 53 করলে হয়ে যাবে 21। এবার দেখো এদিকে বলেছে 23, 53-র সাথে কত বিয়োগ করলে 23 হবে, এই দুটো বিয়োগ করবো, 3 3 হয়ে গেল 0, 5 থেকে 2 বাদ দিলে হবে 3, 30। এবার তারপর বলেছে দেখো 23 সাথে কত বিয়োগ করলে 23 হবে, এখানে দুটো যদি যোগ করা 3 আর 3 6 আর 2 2 4, তাহলে 46 বিয়োগ 23 করলে হয়ে যাবে 23। এবার 74 সাথে কত বিয়োগ করলে 46 হবে, এই দুটো বিয়োগ করবো, 6 7 আর 9 10 11 12 13 14 8, হাতে হলো 1 4 5 5 6 7, তাহলে 28। তাহলে কত হলো 74 বিয়োগ 28 সমান 46, 46 বিয়োগ 23 সমান 23, 74 বিয়োগ 53 সমান 21, 53 বিয়োগ 30 সমান 23। তাহলে দেখো আজকে ক্লাসটি আমি এখানে শেষ করেছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।